বাকালা থেকে চাউল মুরগি টুরগি নিছি। তারপর এই যে বাংলাদেশি এগুলোর সন্দেশ বলে, তারপরে মিষ্টি বলে, কেউ লাড্ডু বলে, কেউ সমোসা বলে, এগুলা দিয়ে বাকালাতে আনছে। একবারে টাটকা রস পড়তাছে, মিষ্টি শিরা পড়তাছে, দুইটা লইছি, এখন হাঁটতাছি আর খাইতাছি।
সৌদি আরবে আইসাও মানুষের গাছ থেকে বড়ই চুরি কইরা খাই। এই যে এটা একটা কোম্পানির ভিতরে বড়ই গাছ, তারপর গেট বাইয়া উপরে উঠতাছি, উপরে উইটা কয়েকটা বড়ই ফার্মু, তারপরে খাইতে খাইতে বাকালাতে যামু। আর গাছে না উঠতেই কাটার গাই মাই আমার ফিটমিট ছিঁড়ে গেছে।
বড়িগুলো অনেক স্বাদ, অনেক মিষ্টি লাগে, বাট এখন আর খাইতে পারি না। এখন কোম্পানিতে অন্য লোক আইছে, হেরা তোর বড়ি দিবে না, চিনে না আমাদেরকে। আর আগে যিনি ছিল উনি প্রায় সাতাশ বছর আঠাশ বছর ছিল, আমাদের সাথে পরিচয় ছিল, আমাদের সাথে চলতো সব সময়, বড়ি ফাইরা নিয়ে দিয়ে তো আমরা এসে পারতাম। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার সাথে বরিশাল্লা মনু, আজকে বরিশাল্লা মনুর নিয়া বাকালাতে যামু। বাকালাতে গিয়া পোলার চাউল আনমু, তারপর মুরগি টুরগি আনমু। আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের পার্টি আছে। আগে যে লোক ছিল ওই লোক তো চলে গেছে, তারপর দুইজন আসছে, এই দুইজন বরিশাল্লা মনু বরিশালের।
বাকালাতে যাইতেছি, তারপরে দেখি গাছের মাঝে বড়ই ফাইকা লাল হয়ে রয়েছে, বড়ইগুলো অনেক বড় বড় হয়ে রয়েছে। আর এই কোম্পানির একটা লোক ছিল, সে চলে গেছে বাংলাদেশে। তার বয়স প্রায় সত্তরের কাছাকাছি হয়েছে, প্রায় সাতাশ আঠাশ বছর যাবৎ এই কোম্পানিতে কাজ করতেছে। পরে কিছুদিন আগে কোম্পানি এক্সিট মেরে ফাড়াই দিছে। এখন আর এই বছর বড়ি খাইতে পারি নাই। আগে তো যেই সময় উনি ছিল বড়ি ফাইরা আমাদের কোম্পানিতে দিয়ে আসতো এবং আমরা আইসা কোম্পানির ভিতরে ডুইকা গাছ হইটা পারতাম, কিন্তু এই বছর উনি যাওয়ার পরে পরেই বড়ই আইসে গাছের মাঝে, গাছ ভরা বড়ইয়ে, কিন্তু বড়ই খাওয়ার মতো দেওয়ার মতো মানুষ নাই। তাই আজকে নিজেই গেট বাইয়া উপরে উঠছি। এই যে দেখতেই পারতেছেন আপনারা, উপর ওইটা আমি নিজেই বড়ই পারতাছি। আমি যেখানে উঠছি এইখানে বড়ই নাই, বড়ই হইছে আপনার কোম্পানির ভিতরে যে ডাইলগুলো আছে ওই ডালের মাঝে বড়ই বেশি। আর উঠছি পরে কাডার গাই সোহের মাঝে নাহের মাঝে মোহের মাঝে লাগতাছে, আপনারা তো নিচ থেকে বুঝবেন। বেশি ফার্মু না, কয়েকটা বড়ই ফার্মু, তারপর খামু আর বাকালার দিকে যামু। আর বড়ইগুলো অনেক বড় বড় হয়ে গেছে গা, মানে দূর থেকে বোঝা যায়, পাতা সুডু বড়ই দেখা যায় বড় বড়। তারপরে যে অনেকক্ষণ কুস্তি মুস্তি কইরা ফারছি, কাডার গাই মাই খাইয়া হাত মাত লাল হয়ে গেছে গা। কয়েকটা ফারছি, বেশি ফারি নাই, আর দশটা বড়ই ফারছি। আলা খামু আর যামু।
আর দশটা বড়ি পারছি, অনেক পরিশ্রম হয়েছে, হাত মা ছুলে গেছে গা। কোম্পানির একটা লোক ছিল, এই কোম্পানিতে সাতাইশ বছর আঠাইশ বছর ছিল, তারপর কিছুদিন আগে কোম্পানি ফাটাই দিছে এক্সিট মাইরা। আগে যে সময় উনি কোম্পানিতে ছিল সব সময় আমাদেরকে বড়ই ফাইরা নিয়ে দিত, কিন্তু এই বছর চলে গেছে। বড়ইগুলো অনেক স্বাদ, অনেক মিষ্টি লাগে, বাট এখন আর খাইতে পারি না। এখন কোম্পানিতে অন্য লোক আইছে, হেরা তোর বড়ি দিবে না, চিনে না আমাদেরকে। আর আগে যিনি ছিল উনি প্রায় সাতাইশ বছর আঠাশ বছর ছিল, আমাদের সাথে পরিচয় ছিল, আমাদের সাথে চলতো, সব সময় বড়ি ফাইরা নিয়ে দিয়ে তো আমরা এসে পারতাম। এখন নাইগা দেখিয়া গেটের মাঝে উঠতে আমি নিজেই পারি। আমরা সবসময় বৃহস্পতিবার দিন চারটার পরে কাজ শেষ কইরা চলে যাই হাঁটতে হাঁটতে বাকালাতে। বাকালাতে গিয়া সামান টামান আনি, তারপরে প্রতি বৃহস্পতিবার দিনই আমরা পার্টি করি, বিরিয়ানি বানাই, খিচুড়ি বানাই, তারপরে মুরগি ফুরি, মানে বিভিন্ন আইটেম খাই। এত পরিমাণের বাতাস, বাতাসে মুখ টোক হাত মাত এগুলো বরফ হয়ে গেছে গা। এই যে বাকালা, সামনে বাকালা, বাকালাতে ঢুইকা চাউল নিমু, তারপর মুরগি নিমু, তারপর চলে যাবো রুমের মাঝে, রুমের মাঝে গিয়া রান্না করমু, তারপর রাত্রে খামু। কি কই বলেছিলাম মনু?
জি জি জি। বাকালাতে আইসা সামান টামান দেখলাম, তারপরে এই যে এক কিলো পোলার চাউল নিলাম। আগে ছিল বারো রিয়াল, এখন দুই রিয়াল ডিসকাউন্ট দিছে, এখন দশ রিয়ালের স্টিকার লাগাইছে। তারপরে যে এক প্যাকেট চাউল নিলাম, তারপরে মুরগি টুরগি নিলাম।
বাকালা থেকে চাউল মুরগি টুরগি নিছি। তারপর এই যে বাংলাদেশি এগুলোর সন্দেশ বলে, তারপরে মিষ্টি বলে, কেউ লাড্ডু বলে, কেউ সমোসা বলে, এগুলা দিয়ে বাকালাতে আনছে। একবারে টাটকা রস পড়তাছে, মিষ্টি শিরা পড়তাছে, দুইটা লইছি, এখন হাঁটতাছি আর খাইতাছি। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।